মূল সমস্যা হয়েছে যে আমার দাদার সম্পত্তি, কিন্তু আমার দাদারই ওয়ারিশরা আর কি এই কাজটা করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। মানবাধিকার সংস্থার Syed Rayhan মহোদয়ের নিকট একটি অভিযোগ দায়ের করেছেন একজন ভুক্তভোগী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নতুন এক রূপ দিয়েছে বাংলাদেশকে। ধন্যবাদ এই সমাজে ছাত্র সমাজ এভাবেই এগিয়ে যাবে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে। সেই সাথে সারা বাংলাদেশকে নেশামুক্ত করার আহ্বান জানাচ্ছি।
বাইকনার নামে দলিল হয়েছে,
এই দলিলটা দিছে কে?
দেয় নাই কেউই, এরা আর কি নকল করছে।
এটা কি ভুয়া দলিল না রিয়েলি করছে?
হ্যাঁ, ভুয়া দলিল।
ভুয়া দলিল করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দলিলের সত্যতা আছে?
সত্যতা তো কাগজেই আছে সত্যতা। হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র আছে আমার কাছে। না, মামলা করি নাই, ওরা চাইতেছে আমি যেন মামলায় যাই, আমার আরো যেন 2-4-10 বছর ঘুরা, এইভাবে।
এই দলিলটা নিছে কার থেকে? এটাই তো কথা।
কারো কাছ থেকেই নেয় নাই, ওর
জি ওয়ালাইকুম। ভুক্তভোগী অভিযোগ করেছেন যে নিজ ওয়ারিশের সম্পত্তি দখল নিতে পারছেন না, অন্য একটি পক্ষ জোরপূর্বক জাল দলিল করে দখলে নিচ্ছেন বছরের পর বছর। তারই প্রেক্ষিতে ঘটনাস্থলে Syed Rayhan মহোদয় জানার চেষ্টা এবং সমন্বয়ের চেষ্টা।
পাঁচটা বাড়ি মানুষের তো দখল করে করে উঠে গেছে।
হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওসি মহোদয় বলছেন, বাকেরগঞ্জ থানা। জি ভাই, আমি Syed Rayhan বলছিলাম, আমি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের পরিচালক। ভালো আছেন? হ্যাঁ, অনেক ভালো আছেন না? আচ্ছা, আমরা ওই যে আমার সংস্থা একটা অভিযোগ ছিল, হাওয়া বেগম নামে একজন মহিলা। হ্যাঁ,
জি স্যার।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি বরিশাল জেলার বাকেরগঞ্জ থানার অন্তর্ভুক্ত মধ্য নলুয়া নামক যে গ্রামটি আছে ওখানে। আমার সংস্থায় অভিযোগ করেছেন হাওয়া নামক একজন মহিলা, আমার পাশে বসা আছেন। ওনার অভিযোগটা ছিল কিছু ভূমিদস্যু জোর করে ওনার জায়গা সম্পত্তি দখল করে রেখেছে, যেগুলো ওনার দাদা এবং বাবা থেকে উনি পৈতৃকভাবে ওয়ারিশ সূত্রে উনি পেয়েছেন। সেই জায়গাগুলো কিছু ভূমিদস্যু দখল করে রেখেছে। তো সেই জায়গা থেকে আমরা বিষয়টি মাননীয় পুলিশ সুপার মহোদয় বরিশাল জেলা স্যারকে আমরা অবগত করি এবং আমি এখানে এসে এইমাত্র আমি ওসি বাকেরগঞ্জ মহোদয়ের সাথে কথা বলি এবং উনিও আমাকে আশ্বস্ত করেছেন যে রায়হান ভাই, আপনাকে যতটুকু সহযোগিতা করার আমি করব, এবং থানাটা পড়েছে নদীর ওই পারে। তো আমরা যে কারণে এখানে প্রশাসন নিয়ে আমরা যে আসতাম, আমি কথা বলেছিলাম ওসি সাহেবের সাথে, কিন্তু বিষয়টা হলো আমরা যাকে বাদী এবং বিবাদী, হ্যাঁ, আমার এখানে যিনি ভুক্তভোগী আমার সংস্থা অভিযোগ করেন উনি আছেন, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদেরকে আমরা এসে পাইনি। তারা আমাদের ডাকেও সাড়া দেয়নি, তারা আসেনি, তারা আরও সরে গিয়েছে। এবং তাদের বাড়ি কি এই এলাকায়?
এই এলাকায় বাড়ি, কিন্তু থাকে ঢাকা।
ঢাকা। তাদেরকে ফোন করা হয়েছে কিন্তু তারা এখানে আসেনি। যেহেতু তারা আসেনি তাহলে আমরা নিঃসন্দেহে ধরে নিতে পারি তারা কোনো ধরনের অকারেন্স করেছে, কারণ তারা যদি সঠিক থাকতো তারা আমাদের সামনে আসতো। তো সেই জায়গা থেকে আমি এই এলাকার স্থানীয় চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলেছি, উনি ঢাকাতে আছেন, উনিও আমাকে আশ্বস্ত করেছেন। ওনার নাম হচ্ছে ফিরোজ চেয়ারম্যান। উনি আমাকে বলেছেন যে রায়হান ভাই, আমিও ন্যায়ের পক্ষে, আপনি অনেক কাজ করছেন বাংলাদেশে দেখতে পাচ্ছি, আপনাদের মতো লোক থাকলে আমাদের জন্য আরো সুবিধা হয়। তো সেই জায়গা থেকে চেয়ারম্যান সাহেবকেও আমাকে আশ্বস্ত করেছেন সহযোগিতা করবেন। তো আমি এটাই বলতে চাই, এখানে আমার এই শ্রদ্ধেয় বড় বোন আপা আছেন, আপাকে যতটুকু সহযোগিতা আমার সংস্থা করা লাগে, যেভাবে করতে হয় সেইভাবে আমরা আছি, আপার পাশে আমরা করব। আর আজকের বিষয়টি আমরা ঢাকা থেকে এত কষ্ট করে আসলাম, কিন্তু আমি দুর্ভাগ্যবশত বলবো যারা বিবাদী, যাদেরকে এখানে বিবাদী করা হয়েছে, যারা ভূমিদস্যু, তারা আমাদের সামনে আসেনি এবং তারা সটকে পড়েছে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে আগামী পর্বে আমরা জানাবো যে আমরা কতটুকু করতে পেরেছি। এবং আমার সংস্থা সবসময় এই হাওয়া বেগম ওনার পাশে আছে, ওনার জায়গা জমি উদ্ধার করার জন্য যতটুকু আইনি প্রক্রিয়া সহযোগিতা করার প্রয়োজন আমার সংস্থা করবে। সুলাইমান সাহেব কিছু বলবেন?
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সঠিক যেটা সেটা বলুন, মূল সমস্যাটা কি সেটা একটু বলুন।
সঠিক হয়েছে আমার দাদার নামে সম্পত্তি, কাগজপত্র আমার দাদার নামে, কিন্তু আমার বাবার নামে কিছুই নাই কাগজপাতি। কিন্তু তার বাইক না সম্পর্কে বাইক নেওয়ায় উনি আর কি একটা দলিল নকল করিয়ে নিয়েছে। তা আমার খুব
দলিল নিছে না নামজারি করে নিছে? এটা দলিলটা করছে কার থেকে?
দলিল করে নিছে।
উনি দলিলটা নিছে কার থেকে?
নিছে আমার বাপের ওয়ারিশ সূত্রে আমার বাপের নাম গাইয়ে গেছে আর কি দলিলে।
এখানে কি আপনার
দলিল উঠাইছে?
না না না, আমার বাবা সাইন করে দেয় না। আমার বাবা জীবিত থাকাকালীন এটা নিয়ে একটু দৌড়াদৌড়ি করছিল, কিন্তু উনি পরবর্তীতে মারা গেছে।
জায়গার কাগজপত্র আপনার কাছে অরিজিনালটা আছে?
হ্যাঁ,
তাহলে উনি কাগজ নিল কিভাবে?
আচ্ছা,
ওনার কাছে কিছুই নাই, খালি শুধু একটা দলিল আছে, আর একটা নাম এই করছে, রেকর্ড করছে, রেকর্ডও বাতিল হয়ে গেছে।
জায়গা জায়গা কতটুকু?
জায়গা হয়েছে 1 একর 48 শতাংশ, আর হয়েছে যে 70 শতাংশ।
এগুলো খাজনা কি আপনাদের নামে দেওয়া নাকি?
হ্যাঁ, আমি খাজনা দিয়েছি।
আপনার নামে দেওয়া।
কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট আছে। আপনারা কাগজপত্রগুলো যদি ছবি করে নিয়ে যান, আপনাদের স্বার্থে এদের ব্যাপারটা একটু দেখতে সুবিধা হবে।
এরা এদের হলো মূলত নানা বাড়ি, এরাও তো সম্পদের মালিক। তখন এই যে মামলা মামলা চালাইছে না, টাকা পয়সা দিচ্ছে, এই যে টাকা পয়সাগুলো দিচ্ছে, হ্যাঁ, মামলার খরচও দিচ্ছে। আর এরা তো একই আত্মীয় স্বজন, একবারেরই লোক, একই অংশীদার। এখন এ হলো মূল মালিক, কিন্তু হেরা হলো কি মানে ওই ওয়ারিশ সূত্রে আর কি, মানে তুত্তির হিসাবে। এখন হেদের ভিতরে মনে করেন মামলা চলছে, টাকা পয়সা চলছে, আদালত মামলা চলছে, রায় হয়েছে, এই খতিয়ানটা অর্ডারই হচ্ছে। আমাদের আপনারা খতিয়ানটা অর্ডার হয়েছে, সেই অর্ডার সহ কিন্তু এটা কিন্তু ওই যে 1 নম্বর ল্যান্ডটা লয়ে গেছে, কথা বলছে। তা এখন এদের বাসায় গেছে আইসে, এখন টাকা পয়সা আনছে কিনা দলিল জাকিরি বলতেছে, জাকিরি জানে না, হলো নিজস্ব ফ্যামিলি জানে না, তা আমি কিভাবে জানবো? হ্যাঁ, আমি না জানাবার কারণ আছে কি, আমি মনে করি একটা সরকারি চাকরি করি, আমি তো শহরেই থাকতাম।
না, আমরাও তো জানি,
এটাই আর কি। এখন আমার প্রশ্ন যে অ্যাজ পার ল, আইনে যদি মনে করেন দলিল রাইট হয় তো সম্পত্তি সে পাবে না, আর যদি দলিল যদি জাল হয় ভাই বলছে না যে আমরা ওটা ধরতে পারি। যেমন আমি পুলিশ পারসন, এরকম মামলা বহুত আমাদের হাতে আসছে, কিন্তু আমরা ওটা বলতে পারবো যে কোনটা জাল কোনটা নয়।
দলিল দেখলে আমরা এটা কোন স্মারকে কোন খতিয়ানে কবে এটা এন্ডোর্স হয়েছে কি না হয়েছে, এটা আমাদের এক্সপার্টই আছে। এক্সপার্ট দিলে সে পুঙ্খানুপুঙ্খ বাইর করে নেবে কি হয়েছে। কিন্তু যদি কোনো কারণে আপনার বাবা দিয়েই থাকে, সেটা ভুল বুঝিয়ে হোক না বুঝিয়ে সত্য হোক, হ্যাঁ, যদি উনি দিয়ে থাকে পাওয়ার সুযোগ নেই,
ওটা পাওয়ার সুযোগ নেই,
পাওয়ার সুযোগ নেই।
কিন্তু যদি এটা ভুয়া হয়ে থাকে, এর কোনো এভিডেন্স তৈরি করতে পারি আমরা, তাহলে ছেড়ে দিতে হবে। কারণ ভূমি মন্ত্রী তো এইবার আইনে বলেছে যে দলিল যার জমি 100 বছর দখলে থাক, লাভ হবে না,
বলছেন
কোনো কাজ আসবে না,
ছেড়ে দিতে হবে।
স্যার যে কথা বলছেন এই কথাটা গ্রামের সালিশিতেও বলছে, আর আমরা এবার ওনার বলছে আমরা দেখেন কোনো সমস্যা নাই কোনো।
না না, তারপর সে দলিলটা আর সামনে আনে নাই, ফেস করে না দলিলটা।
এখন কথা হচ্ছে, দাঁড়ান আমি বলি, তাহলে তো আপনারাই পারতেন, আমরা কেন? আপনাদের কাছে তারা এইভাবে দিবে না। আপনারা যদি দলিলের ব্যাপারে যান আপনাদেরকে এইভাবে বোঝাবেও না। যদি ভূমি অফিসে যান আপনাদেরকে ওইভাবে স্পেস দিবে না, আমাদেরকে দিবে। আমরা যখন বলবো, আমাদের যখন ফোন দিব, আমরা আসবো, আমাদেরকে দেখাতে বাধ্য এসপার লতে, তখন ভলিউম খুলে খুলে দেখাইবে কিভাবে আইছে, যেটা আপনারা বাইর করতে গেলে 2 বছর লাগবে, আমরা ধরলেই বুঝে পারবেন না, আপনাদেরকে বিভিন্ন ভাবে ঘোরাবে।
2 বছরও হয়তো পারবো না,
কিন্তু আমরা যখন ধরবো তখন মূল তত্ত্বটা বের হয়ে আসবে।
আমরা জয় হোক,
আমার দরকার বাদী বিবাদী দুইটা পক্ষ উপস্থিত, ডকুমেন্ট উপস্থিত, এগুলো কপি করে আমরা নিয়ে যাব।
আমরা সত্যের জয় হোক এইটাই চাই, সত্যের জয় হোক।
না, সত্য আমাদের নিজস্ব একটা ব্যাপার আছে। আমার বাবার নামে একটা দলিল আছে, এই সম্পত্তিটির উপর আমরা 3টা দলিল দিয়েছি। জাকির করলো একটা, হ্যাঁ, হাওয়া ভাই একটা করছে, আমি একটা করছি। জাকিরের যেটু জায়গা জাকির রেকর্ড করে নিয়ে গেছে, কিন্তু হাওয়া ভাইয়ের আমি দুজনও কিন্তু একটা মালিক আছে, সে হইলো 40, আমি 42, কিন্তু 40 হাওয়া ভাই করছে কি 40 এবং 42 টোটাল 82 রেকর্ড করে নিয়ে গেছে। কিন্তু আমরা কিসের বলে খাই এই জিনিসটা সে সরজমিনে, সে কিন্তু মোটামুটিভাবে সে অভিজ্ঞ লোক, শিক্ষিত লোক। হ্যাঁ, শেষ পর্যন্ত আমাদের দলিলটা দেখছে, সে বলছে যে ঠিক আছে আপনারা রাইট। তাই যখন রেকর্ড করিয়ে গেছে, কিন্তু এটা একটা সংশোধনী আনা যায়, রেকর্ড তো যে সময় যে কোনো মুহূর্তে ভাঙা যায়, এটা কোনো
এখন অনলাইন হচ্ছে আস্তে আস্তে, আজকে থেকে আরো 10-15 বছর পরে এগুলো আর থাকবে না।
আলাপ করে আমরা রেজাল্ট পাচ্ছি।
ঠিক আছে জনাব, অনেক সময় দিচ্ছেন, বড় ভাই, ভালো থাকবেন।
এই ইনভেস্টিগেশনটি অনেক আগের ইনভেস্টিগেশন। এই ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে ঘটনাস্থলে যেও আমরা কোনো সমাধান করতে পারলাম না। ইনশাল্লাহ দেখা হবে আবার।